আমাদেরকে অন্যরা অপবাদ দেয় আমরা নাকি যারা আহলে সুন্নত কোরআন হাদিসের কথা বলি না আমাদের চেয়ে বেশি কোরআন হাদিসের কথা বলবে কে আমরা রসুল্লাহ শানে কথা বলি আমাদের অপবাদ দেয় আমরা মাজার পূজারি আমরা মাজার পূজা করি না মাজার জিয়ারত করি কিন্তু রসুল্লাহ শানে কথা বললে যদি মাজার তোমাদের ইমারের চেয়ে বড় ব্যক্তি হয়ে গেছে তোমাদের ইমারের চেয়ে বড় দল হয়ে গেছে ঠিক কেনা বলে দেখছেন না কিছুদিন আগে ম্যাজিক চললো বাংলাদেশে কথা চলছে না ম্যাজিক কোরআন নাই হাদিস নাই কিচ্ছু নাই কিছু বাংলা কিছু ইংলিশ কিছু ট্যাংরা কিছু ফিশ দ্যাট মিন্স বাংলিশ ঠিক কিনা এই যে একটা ম্যাজিক চলল ম্যাজিকটা যে কারা করলো তা আমরা বুঝতে পেরেছি ধন্যবাদ যে সরকারও বুঝতে পারছে ঠিক কিনা এই যে বড় বড় মৌলবি নষ্ট করতেছে ওরা কি বুঝে না এলেম নাই এলেম আছে পারসেজ হয়ে গেছে কি হয়ে গেছে পারসেজ আমি বলবো না তাদের এলেম নাই আছে মোল্লা ফয়েজি রেলেম ছিল না ছিল বাদশা আকবর আরে আকবর বলো ঠিক না খবিস ঠিক এদিনে এলাহি আবিষ্কার করেছিল জগন কুফর করেছিল তার সমস্ত কুফরিকে ফতুয়া দিয়া জায়েজ করতে মোল্লা ফয়েজি দুই ভাই ছিল মোল্লা আবুল ফজল ফয়েজি আর আবুল ফজল আল্লামি কয় ভাই দুই ভাই এই দুই ভাই ছিল শিয়া তার ইসলামের শত্রু ছিল বাদশা আকবরের পয়সা খেতো আর যত নাজায়েয কাজ হারাম কাজ শিরেক কাজ জায়েজ করত একবার চ্যালেঞ্জ হলো কে কত সুন্দর তাফসীর লিখতে পারে মোল্লা ফয়েজি একটা তাফসীর লিখেছে 30 পারা কোরআনের আশ্চর্য হবেন 30 পারা কোরআনের তাফসীর লিখেছে নুকতা যুক্ত একটা অক্ষর ব্যবহার করে নাই ওই তাফসীরটার নাম দিয়েছে সাওয়াতুল ইলহাম বিরল একটা তাফসীর মানে আরবী অক্ষরের অর্ধেকই তো নুকতা যুক্ত একটা নুকতা যুক্ত ভাষ্যে ব্যবহার করে নাই তিরিশ পারা কোরআন তো শেষ করছে এত এলেম ছিল তার কিন্তু পারসেজ হয়ে গেছিল কি হয়ে গেছিল আমার দেশে যারা বড় বড় মৌলবী দেখেন মৌলবী বা শেখদের নাম তো আছে দেখেন না লানতুল্লাহ গজবতুল্লাহ আসাদুল্লাহ আছে না তারপর কি বিন সারা নাম নাই হেমার ইবনে হেমার ফারাস ইবনে ফারাস কি কি না এরা করছে আজকে এদের আমি অস্বীকার করি না কিন্তু তারা পার্সেজ হয়ে গেছে কি হয়ে গেছে বিক্রি হয়ে গেছে আল্লাহ রসুলের কাছে জিব্রিল এসেছেন চব্বিশ হাজার বার কয়েকবারই মানুষের সুরতে এসেছেন

ইমান শিখার আগে ইসলাম শিখার আগে তাজিমের রসুল শিখো রসুলের আদব শিখো যার ভিতরে রসুলের তাজিম নাই নাই, ইসলাম ইমান ঢুকতে পারে না আজ সারা দেশে আমাকে একদল মৌলবি অপবাদ দেয় আব্বাসী কথায় কথায় কাফের বলে আব্বাসী মুসলমানকে কাফের বলে না যারা আল্লাহ নূর নবী মোহাম্মদ

মানুষ মনে রাখবেন মমিন হতেও দেরি লাগে না কাফের হইতেও কুফুরি শব্দ উচ্চারণ করলেই কাফের হয়ে যাবে এই ব্যাপারে ইমাম বোখারি একটা বাপ কায়েম করছেন বোখারি কিতাবলি মানে বাবু কুফরানিল আশির ও কুফরিন দুনা কুফ। কুফর এ মহাদ্দেশরা জানেন শেখুল হাদিসরা তার জামাতুল বাব আছে এর ব্যাখ্যায় তার জামাতুল বাবের আলোচনায় বাদরুদ্দিন আইনি লিখেছেন ওয়াকালাল জামহুর

কুফুরি কাজ হয় ও কুফরুন যদি ব্যক্তি নাও জানে কথাটা কুফুরি কাজটা কুফুরি এখন বলেন রাসূল আল্লাহর সাথে বেয়াদবি থাকবে এসেছে আমি সব কথা দ্রুত বলে দিচ্ছি যেতে ইমানের কথা বলতেছি ইমানের সাথে রিলেটেড কথাগুলো বলে দিচ্ছি হাত আলমগিরি যেটাকে ফতোয়া হিন্দিয়া বলে সেখানে আছে হযরত আদম তিনি প্রথম কাপড় সেলাই করছে কাপড় তৈরি করছেন সেলাই না কাপড় সেলাই করে টেইলার কাপড় যারা বানায় এদের বাংলাদেশে কি বলে তাতি আরেকটা আঞ্চলিক শব্দ আছে না জোলা উর্দুতে বলে জোলা হা আমাদের দেশে কেউ যদি জানে ছেলেটা জোলা এর কাছে মেয়ে বিয়ে দেয় কিন্তু মানুষের খবর নাই যত বারো তালা বিশ তালা গার্মেন্টস ফ্যাক্টরি সবই তো জোলা কাপড় বানায় ও সিরাজগঞ্জের জোলা রিক্সায় চলে এই জন্য জোলা আর ঢাকার জোলারা প্যারাডো বিএমডাব্লিউ তে চড়ে এই জন্য এরা শিল্পপতি হয়ে গেছে একই কাজ কাপড় বানায় যে সেই জোলা গার্মেন্টস ওলারাও কি যদি কেউ থাকে ফ্যাক্টরি ম্যান গার্মেন্টস এর রাগ না করে সব মানুষের যে কথা বলছিলাম তা আদম আলাই সালাম প্রথম কাপড় করছেন ফাতে আলমগির টেস্টে কেউ যদি বলে হদ্দত আদম জোলা ছিল সে কাফের হয়ে যাবে কেন আমি আপনার কাপড় বানাইলে জোলা হইতে পারি আদম নবী কাপড় বানাইছে জোলা হইলে সমস্যা কি আল্লাহ রসুল বলেছেন ইউনুস ইবনুমিতেকে কেউ যদি বলে কাঠমিস্ত্রি সে কাফের হয়ে যাবে আসলে তিনি কাঠের কাজ করতেন তার কারণ হলো ফতফাতা কাজী খানে আসছে ইন্না ইসতিগফাফাল আমবিয়াই কুফরুন নবীগণের শান খাটো করা কুফরি হজরত আদমকে জোলা বললে শান হয় ইউনুস নবীকে কাঠ মিস্ত্রি বললে শান হয় কথা বলেন এখন কেউ যদি আল্লাহ শানে বলে আবে হালা আল্লাহ শান হয় না নবী মোহাম্মদ সাসমের শানে যদি বলে যেটা আমাদের ক্ষেত্রে আসে সিক্স প্যাক এরকম শব্দ ব্যবহার করে রসুল্লাহ শানে গাফলতি হয় না আম্মা জানদেরকে যদি বলে মা খাদিজা কে ইনটেক ছিল না তালাইকা বুড়ি তিনবার বিউজ আরে কোন ইহুদিওতে এই কথা বুকে আনতে পারে নাই তারপরে হযরত আলী মাতাল ছিলেন অথচ হযরত আলী ঈমান এনেছেন 12 বছর বয়সে আর হযরত আলীর জন্ম কাবা ঘরের ভিতরে এর জন্য ওনার মায়ের কোনো নেফাসের রক্ত বের হয় নাই হযরত ওমরকে বলছে মাতাল ছিল এত লাগামহীন বক্তব্যের পর তাদেরকে আমরা কুফুরি ফতুয়া দেই দোষটা আমাদের হয়ে যায় চোর চুরি করছে তার দোষ না ম্যাজিস্ট্রেট রায় দিছে দশ বছর জেল ম্যাজিস্ট্রেটের দোষ আজকে বাংলাদেশে একটি দল বের হয়েছে কুষ্টিয়াতে আহলে কোরান এতদিন তো শুনতেন আহলে হাদিস এখন বের হয়েছে আহলে কোরআন আহলে তারা কোরান মানে হাদিস মানে না আমার মনে এটা আহলে হাদিসের ছোট ভাই ঠিক না এইরকম আহলে কোরআন এক ব্যক্তির সাথে আমার দেখা লোকটি বাংলাদেশের উচ্চ পদস্থ একজন কর্মকর্তা কথায় কথায় বললো হুজুর আপনি যে কথা বললেন আছে আছে নাকি আমি বললাম ভাই নাই থাক হাদিসে তো তো কোরআন হাদিস কেন আমি বুঝলাম এর ভিতরে সেই ভাইরাস ঢুকছে আমি বললাম ভাই আপনি কি নামাজ পড়েন বলে পড়ি আমি বললাম কয়েক্ত পড়েন বলে পাঁচ পাঁচক কোন নামাজ কয় রাকাত পড়েন বলে কেন ফজর দুই রাকাত ও তো সুন্নত না হাদিস মানে না ফজর দুই রাকাত জোহর চার আসর চার মাগরিব তিন এসা চার আমি বললাম ভাই নামাজের কথা তো কোরআনে আছে রাকাত গুলো কই আছে আমার একটু দেখান এখন তার মুহা হয়ে গেছে আমার মনে হয় তার সরকারি চাকরির জীবনে এমন বেকুবার কোনো দিন হয় নাই হাদিসকে বাদ দিলে তো নামাজের অস্তিত্ব থাকে না ইসলাম থাকে কোথায় ঠান্ডা ব্যাপারে রিক্সা ম্যান গাড়ি চালায় আবু হানিফা বুঝেনি হাদিস বেটা আবু হানিফা কে তুমি জানো চারজন সাহাবি সাক্ষাৎ লাভ করেছেন ইমাম বারোশত তাবিনের কাছে যে এলেম শিখেছেন কোরান হাদিস থেকে জীবনে একাশি হাজার মা সালায় করেছেন দেড় টাকা দিয়ে বিশ হাজার মানুষকে ফকিরুল উম্মদ বানিয়েছেন 57 বার হজ এবং উমরা করেছেন প্রতিদিন একবার কোরআন খতম করতেন প্রতি রমজানে 60 বার কোরআন করতেন প্রতিদিন 500 রাকাত নফল নামাজ পড়তে ইমাম হাসকাফি দুরের মুখতারি লিখেছেন ইন্নাহু রাআ রাব্বহু 100 মাররাতিন ফিল মানাম স্বপ্নে আমার আল্লাহকে 100 বার দেখেছেন তার নাম আবু হাফিফা তোমার মতই এরকম সলটু বলটু শিকি আদলি পাঁচ শিকার মোলবি হাজার এক জায়গায় এনে সুপার গ্লু দিয়া গাঁট्ठा বানায়া এক পাল্লায় দিলো আমার আবু হানিফার একটি জুতার সমান ওজন হবে ঠিক আবু হানিফা তো অনেক উর্ধের মানুষ তোমাদের কত প্রশ্ন আছে আসুন আমাদের কাছে আবু হানিফার মাযহাবের মুকাল্লিদ যারা আমরা মুকাল্লিদ আমরাই যথেষ্ট তোমাদের জবাব দিতে